তোমরা অনেক সময় কি করো না, তোমরা তোমাদের ভিডিওটা ভালো করে বানাও এবং এডিটিংও খুব ভালো করে করো, কিন্তু তবু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তার একটাই কারণ হচ্ছে তোমাদের ভিডিওতে অনেকে তোমরা কি করো, ভিডিওতে thumbnail লাগাও না, এবং thumbnail যদিও লাগাও thumbnail এর কোয়ালিটি তোমরা ভালো করো না। তো আজকে আমি দেখিয়ে দেবো তোমরা তোমাদের ফোন থেকে কিভাবে আমার মতো করে থেকে এইচডি কোয়ালিটি thumbnail বানাবে। আর ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলবো যে চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও। তো চলো ভিডিওটা শুরু করছি, আর তোমরা ফটাফট শিখে নাও। বন্ধুরা, তোমাদের ফোনে যদি পিক্সেল অ্যাপ্লিকেশানটি না থাকে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। চলো ওপেন করা যাক। তো প্রথমে ওপেন করে দিলাম। এখান থেকে বাঁ দিকে যে নিউ টেক্সট লেখা থাকে বাঁ দিকে উপরে ডিলিট অপশানের উপর ট্যাপ করে ডিলিট করে দেবে। তারপর এখানে থ্রি ডটের উপর ট্যাপ করে তোমরা ইমেজ সাইজের উপর ট্যাপ করে এখান থেকে ইউটিউব থাম্বনেলের সাইজটা প্রথমে নিয়ে নিলাম। তারপর এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডের কালারটা কীভাবে চেঞ্জ করা হয় দেখো না, এই অপশানের উপর তোমরা ট্যাপ করে এখান থেকে কালার অপশানের উপর ট্যাপ করে এটার বিভিন্ন রকমের কালার তোমরা চেঞ্জ করতে পারো। এই দেখো রেড কালার, ব্ল্যাক কালার। তারপরে আবার যে গ্রেডিয়েন্ট লেখা আছে এটার উপর ট্যাপ করে তোমরা দু রকমের কালার নিতে পারো। যেমন দেখো এটা ওপরের দিকে হলুদ, নিচের দিকে আকাশি কালারের কিছুটা। তো চলো আমি সিম্পল ব্ল্যাক কালার নিয়ে নিচ্ছি। এই ব্ল্যাক কালারের উপরে তোমাদেরকে দেখাবো। তো তোমরা তোমাদের যদি থাম্বনেলে ইমেজ দাও, থাম্বনেলটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমিও যেসব দেখো থাম্বনেলটা বানিয়েছি কিন্তু আমার ছবি দেওয়া আছে। তো এই ছবি নেওয়ার জন্য এটার উপর ট্যাপ করে ইম্পোর্ট অপশানের উপর ট্যাপ করলে গ্যালারিতে পৌঁছে যাবে। তো এখান থেকে তোমরা এখান থেকে আমি আমার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা নিয়ে নিচ্ছি। চলো এই ছবিটা নিয়ে নিচ্ছি। চলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিয়েছি। তো তোমরা বন্ধুরা যদি ফ্রিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাও তোমরা কমেন্ট করতে পারো, সেই বিষয়ে আমি একটা ভিডিও আলাদা বানিয়ে দেবো। চলো ছবিটাকে এখানে সেট করে নিয়েছি। ছবিটা দেখো অতটা এখন ভালো লাগছে না, ছবিটাকে একটু ভালো করার জন্য ছবিটার উপর ট্যাপ দেবো, দিয়ে এখান থেকে ছবিটাকে একটা স্ট্রোক এই যে লেখাটার উপর ট্যাপ দিয়ে এটাকে এন্ডেমিল করে দেবো। তারপর এখান থেকে রেড কালারটা নিয়ে নিলাম, আর নিচে একটু রেড কালারটাকে বাড়িয়ে নিলাম। চলো এখন ছবিটাকে কী করবো, এখান থেকে লেয়ার অপশান থেকে গিয়ে লক করে দেবো, যাতে না ছবিটা কোথাও নড়াচড়া করতে পারে। তারপর কি করব না, thumbnail বানানোর জন্য কিছু ইনস্ট্রুমেন্ট দরকার হয়, সেগুলো আগে থেকে আমার ডাউনলোড করা আছে। যেমন দেখো আবার গ্যালারিতে যাচ্ছি, এখান থেকে কিছু লাইট পিএনজি নেব।
তোমরা লাইট পিএনজি ক্রোম ব্রাউজারে সার্চ করলে পেয়ে যাবে। চলো এই লাইটিং পিএনজিটা নিয়ে নিলাম। এটাকে এই যে লাইটিং পিএনজিটাকে একটু বড় করে নিই। চলো এই যে লাইট পিএনজিটা দেখো এখন আমার ফটোটার ওপর নড়াচড়া করাচ্ছি, কিন্তু এই লাইটিংটাকে নিচে ফটোর পেছন দিকে নিয়ে যাওয়ার জন্য কি করব না, এই লাইট পিএনজির ওপরটা আলতো করে চাপ দিয়ে এটাকে ধরে নিচে নামিয়ে দেবো। দেখো একটা ছবি পেছনে কিন্তু চলে এসছে আর খুব সুন্দর লাগছে। তারপরে লেয়ার অপশান থেকে এই পিএনজিটাকেও লক করে দেব। চলো তারপর এখানে কি করব না, কিছু একটা লেখার চেষ্টা করব। চলো প্রথমে এই যে প্লাস আইকনের উপর ট্যাপ করে এখান থেকে লিখে নেব। তো কি লিখব না, ইউটিউব থাম্বনেল, চলো বাংলা ইউটিউব thumbnail কিভাবে, ইউটিউব thumbnail কিভাবে, তো আমি এই লেখাটা লিখলাম। তো লেখাটা দেখো কিন্তু এখন অতটা, লেখাটাকে একটু বড় করে নিয়ে আগে দাঁড়া। তো লেখাটা দেখো কিন্তু অতটা ভালো লাগছে না কিন্তু এখন। তো লেখাটাকে ভালো করার জন্য কি করব না, এখানে একটু লেখাটাকে আমি বড় করে নেব। তার জন্য এই অপশানটার উপর লেখাটার উপর ট্যাপ দিয়ে তোমরা এই যে দেখছো এডিট ফন্ট লেখা আছে, এটার উপর ট্যাপ দিয়ে এখান থেকে লেখাটাকে ছোট বড় বিভিন্ন রকম সাইজ হয় করতে পারো তোমরা। চলো আমি চলো আমি এটা নিয়ে নিচ্ছি। চলো তো লেখাটা দেখো একটু বড় হয়ে গেছে আগের থেকে। চলো এখান থেকে আবার কি করব না, এই লেখাটার একটা আমি আগে কালার দেবো। কালার দেওয়ার জন্য এই যে দেখো এখানে কালার অপশানটা আছে, এখান থেকে আমি কি করবো, এটা রেড কালার দিয়ে নেব। চলো তো লেখাটা এবার আমি কি করব, এখান থেকে লেখাটাকে একটা স্ট্রোক দেব। স্ট্রোক দেওয়ার জন্য এটাকে ইনেবল করে দিলাম। দিয়ে এটাকে কি করব না, হোয়াইট কালার, হোয়াইট কালার দিয়ে দিলাম। চলো এটাকে একটু এবার শ্যাডো দিয়ে দিই, শ্যাডো ব্ল্যাক কালার। চলো ইনার শ্যাডোটা দিয়ে দেখি ভালো লাগে কিনা। ইনার শ্যাডোটা দিলে একটু এটা কালো হয়ে যাচ্ছে, শ্যাডো দাও। তো এবার কি করব, লেখাটা দেখো অতটাও ভালো লাগছে না ইউনিক। তো এবার অনেকটা কি করবো না, এখান থেকে লেখাটাকে আমি আগে লক করে দিই লেয়ার অপশান থেকে। চলো এবার আবার এই অপশানটার উপর ট্যাপ দেবো। ট্যাপ দিয়ে যে শেপ লেখাটা আছে শেপ লেখাটার উপর ট্যাপ দেবো, দিয়ে এটাকে শেপটাকে আমি একটু এই লেখাটার মাপে সাইজ করে নেব। এবার কী করবো না, শেপের কালারটাকে চেঞ্জ করে নেব। এখান থেকে আমি গ্রিন কালার নিয়ে নিচ্ছি। দেখো ওই শেপটাকে এই লেখাটার পিছনে আনার জন্য আগের প্রসেসেই লেয়ার অপশানের উপর চাপ দিয়ে এটাকে আলতো করে চেপে ধরে নিচের দিকে নামিয়ে দেব। তো দেখো এখানটায় শেপের উপর লেখাটা চলে আসছে। তো ইউটিউব thumbnail কীভাবে এবার লিখবো বানাবো, আবার প্লাস আইকনের উপর ট্যাপ দিলাম, বা না বো, চলো এটা ইংলিশে লিখে নিলাম, এটাকে একটু বাড়িয়ে নিলাম। তারপর কি করবো না, এটাকে একটু কালারটাকে চেঞ্জ করে নেব আগের মতো। এটার আমি গ্রিন কালার নিয়ে নিচ্ছি। চলো এবার এটার ফন্টটাকে চেঞ্জ করার জন্য আবার এই ফন্টের ওপর ট্যাপ দিয়ে এইটা অপশানটাকে চুজ করে এই দেখো একটু বড় বড় লাগছে, দেখতেও ভালো লাগছে। চলো তো এটাকে আরেকটু ইউনিক বানানোর জন্য কী করবো না, এই অপশানটার উপর ট্যাপ দিয়ে যে ড্র লেখাটা আছে এটার উপর ট্যাপ দেবো, দিয়ে এখানে হলুদ কালারটা আমি নিয়ে নিচ্ছি। হলুদ কালার নিয়ে এখানে একটু ড্র করবো প্রথমে। এই যে বানাবো লেখাটা লিখেছি এটার মাত্র একটু এটাকে ড্র করে নিই। চলো এবার কি করবো না, লেয়ার অপশনের উপর ট্যাপ দিয়ে এই ড্র লেখাটাকে নিচে নিয়ে আসবো। চলো দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এবার আমি কি করব, এখান থেকে সবগুলোকে আগে লক করে দিই যাতে না নাড়াচাড়া করে। তারপর আমি কি করবো, ইম্পোর্ট অপশানের উপর ট্যাপ দেবো, এখান থেকে একটা ইউটিউব লোগো পিএনজি ফটো নেব যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। চলো দেখো এখন থাম্বনেলটা কতটা সুন্দর লাগছে। তোমরা আরও কিছু এখানে সেট করতে পারো। তো এবার কি করবে তোমরা ফটোটাকে সেভ করার জন্য থ্রি লেয়ার অপশানের উপর ট্যাপ দিলাম, দিয়ে এই যে এক্সপোর্ট ইমেজ লেখা আছে এটার উপর ট্যাপ দিয়ে এই যে এখান থেকে আলট্রা যেটা লেখা আছে আলট্রা কোয়ালিটি, এটাতে তোমরা সেভ করবে। চলো ফটোটা সেভ হচ্ছে, দাঁড়া দেখো সেভ হয়ে গেছে। এবার গ্যালারিতে গিয়ে দেখি এটা সেভ হয়েছে কিনা। চলো দেখো সেভ হয়ে গেছে। তো তোমরা এভাবেই বানাও, এই থাম্বনেলটা অনেক সুন্দর হবে, এইচডি কোয়ালিটির হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। চলো টাটা।